প্রায় চৌত্রিশ টন মতন খাবার এখানে স্টোর করা করতে পারবে একবারে। ওই দেখুন পানি বার হচ্ছে, দেখছেন?
দুপুর হওয়ার সাথে সাথেই তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করলো। শীতকাল হওয়াতে তাপমাত্রা সহনীয় পর্যায়ে ছিল। আমি প্রজেক্টে থাকা ছোট্ট গাড়িটিতে চড়ে সোহান ভাইয়ের সাথে প্রজেক্ট ঘুরে ঘুরে দেখছিলাম এবং মনে মনে ভাবছিলাম, গ্রীষ্মকালে এই মরুভূমির মধ্যে আমাদের ভাইয়েরা কতই না কষ্ট করেন।
ভাইদের তো ম্যাডাম খুব ভালো আইডিয়াও হয়ে গিয়েছে যে কয়দিন কাজ চলবে, বাকি আছে কয়দিনের কাজ।
কাজ দেখলেই বলে দেবে যে ওটার ভেতর কটা লোক লাগবে।
হুম, না ঠিক আছে, যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে তো সম্ভব না কাজ, এত বড় কাজ ওঠানো।
কাজ না লাগে আলোচনা করবো আমাদের সাথে, সাহেবের সাথে আমার সাথে আলোচনা করো ভাই, কটা লোক লাগবে না লাগবে।
হ্যাঁ, তাহলে তো আপনারা তো এক মাস পরেই লোক কিছু মনে হয় ছাঁটাই করবেন,
হ্যাঁ
ছেড়ে দিতে হবে, কারণ এই অল্প কাজের জন্য তো বেশি লোক তো ধরে রাখা যাবে না।
ইনশাল্লাহ আমার কাছে লোকের অভাব নেই।
এনি টাইম জোগাড় করে ফেলতে পারবো লোক। আচ্ছা ভাই, এই যে এই রুমটার যে ওই আছে তোমার ওই উপরে টিন শেড, পাশে টিন শেড মেটগুলো করা, এগুলো কি আপনারা করছেন?
এগুলো কাজ আমরা করে নি অবশ্য, এগুলো কাজ আমরা পারি। এগুলো এর ভেতরে আবার হচ্ছে টিন বসবে আরেকটা করে বাইরের সাইডে,
হ্যাঁ, ধুলো বালি টালি প্রোটেক্ট দেওয়ার জন্য।
বাইরের সাইডে টিন। হ্যাঁ হ্যাঁ, এ বাইরের সাইডে দেখো, এখানে এ বাইরের সাইডে হচ্ছে গিয়ে টিন লাগাই আমরা, মানে একটা অন্য অন্য ফার্মের ভেতরে টিন লাগাইছি আমরা, কিন্তু এটার ভেতরে চুক্তি দিয়ে দিয়েছে অন্য মানুষকে।
হ্যাঁ,
টিনের কাজটা পেয়েছি আমরা, টিন লাগাবো আমরা সবকিছু। ধরো পুরো না না, এগুলো হচ্ছে কি পড়ে রয়েছে ওখান থেকে আসছি আমি।
টিন বলতে এরকম নাকি?
বাংলাদেশে যেরকম টিন চালের উপর মারে, ওই চালের উপর হবে টিন।
তাহলে কয় কয় মানে ওই ধুলো বালি থেকে প্রোটেক্ট দেওয়ার জন্য।
হ্যাঁ এই যে এই যে এই টিন,
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক শক্ত।
এই টিন হবে যাতে বৃষ্টির পানি, ওই যে টিন তোলা হয়ে গেছে উপরে, উপরে টিন উপরে বড় তোলা হয়ে গেছে অলরেডি, উইন্চ দিয়ে উপরে তুলে দিয়ে দিয়েছে, দেখছো কত সুন্দর হয়েছে এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ।
নিচে।
প্রিয় ভাই বোনেরা, দেখুন এই যে শাড়িটা কত বড়, দেখছেন? এটা সম্পূর্ণ একটা ঘর। তো এইরকম ঘর এক একটা প্রজেক্টে পাঁচটা ছয়টা, কখনো তিনটা চারটা এরকম হয়ে থাকে। তো একটা ঘরের মধ্যে পোলট্রি পোষা হয় এক লক্ষ বিশ হাজার। আমি আগে শুনছিলাম, জানি না আমি ভুল কিনা তথ্যটা। তো যদি এক লক্ষ পোলট্রি যদি একটা ঘরে পোষা হয়, তাহলে সেই ঘরটা কত বড় হওয়া লাগে। হ্যাঁ, তো অনেক বড় প্রজেক্ট, অনেক বিশাল প্রজেক্ট। এই খাবারের ডালিটা আপনার সোজা চলে যাবে, এখানে মোটর লাগানো আছে, চেইন সিস্টেম সম্ভবত। হ্যাঁ, এটা একদম শেষ পর্যন্ত যাবে, আবার আসবে, যাবে আবার আসবে, এভাবে খাবার দিতে থাকবে। আর এই খাঁচার মধ্যে পোলট্রিগুলো এই যে এখানে থাকবে। এই দেখুন পানির লাইন, এই যে এখানে এই পানি পড়বে ওখানে, আর এই খাঁচায় থাকা বাচ্চাগুলো এখান থেকে পানি খাবে।
আর এই খাবার খাবার যে পড়বে এখান থেকে, এই যে এই এটা হচ্ছে খাবারের একটা থাক, এইটা আর একটা থাক, এইটা আর একটা, ওইটা আর একটা, ওই যে ওপর আর একটা রয়েছে। তো এগুলো সব ভরবে এই যে একটাই। এই যে দেখুন সব জায়গায় খাবার দেওয়ার জন্য লাগানো আছে। আর পানি তো সব পানি তো সবটাই দেওয়ার ব্যবস্থা আছেই। মানে সম্পূর্ণ কাজ করবে হচ্ছে মেশিনে, মেশিনে সব কাজ করবে। আর এগুলো মেনটেন করার জন্য কয়েকজন লোক থাকবে। ওই যে পেছনে বসে আছে যেই ব্যক্তি, উনি হচ্ছে এই প্রজেক্টের ইঞ্জিনিয়ার।
অবাক হয়েছিলাম এখানকার মিশরি ইঞ্জিনিয়ারকে দেখে। একদম সাদাসিধা কমল হৃদয়ের মানুষ। আমাকে ভিডিও করতে দেখে হাসি মুখে বললেন, নির্ভয়ে ভিডিও করো, আর একটা ভিডিও আমাকে দিও। অনেক মিশরীদের মধ্যে তাকে একটু ব্যতিক্রম মনে হলো।
এক একজনের কাজ এক এক রকম, যার যার কাজ নিয়ে সে সে ব্যস্ত। তো ভালো লাগলো এখানকার যে ইঞ্জিনিয়ার যিনি, তিনি আমাকে ভিডিও করতে দেখে বললে যে সমস্যা নাই, ভিডিও করো, আর সুন্দর করে একটা ভিডিও বানিয়ে আমার কাছে দিবা। দেখুন প্রিয় ভাইরা, এই যে পানির গাড়িটা এখানে আসছে, গাড়িটা এই ধরনের গাড়িতে করে পানি আনে, এনে এই যে মাঠের ভিতরে যেখানে মানুষ থাকে, কাজকর্ম আছে বিভিন্ন মাজরার মধ্যে, তারা পানি সাপ্লাই দেয়। দেখছেন ফোন নাম্বার আছে, ফোন দিলে পরে নিয়ে এসে দিয়ে যান। ওই দেখুন পানি বার হচ্ছে, দেখছেন? খাবার স্টোর করবে এখানে, এখান থেকে আবার খাবারটা ভিতরে চলে যাবে পাইপের মাধ্যমে। দেখুন ওই ভিতর থেকে পাইপ রয়েছে, এই যে পাইপটা, পাইপের মাধ্যমে মুরগির কাছে পৌঁছে যাবে। আর এইটার মধ্যে সোহেল ভাই বলল যে প্রায় চৌত্রিশ টন মতন খাবার এখানে স্টোর করা করতে পারবে একবারে। তো দুই দিন চলবে এই খাবারে, পরে গাড়ি আসতেই দুই দিন পর পর গাড়ি আসবে, খাবারের গাড়ি। এইভাবেই মূলত মাজরাগুলো চলে।
সূর্যোদয়ের প্রথম আলো মরুভূমিকে স্পর্শ করার পূর্বেই আমাদের প্রবাসী ভাইদের দিনের কাজ শুরু হয়। আর সূর্য পুরোপুরি ডুবে না যাওয়া পর্যন্ত তাদের সেই সংগ্রাম চলমান থাকে। মরুভূমির এই অদ্ভুত নিঃসঙ্গতার মাঝে লু হাওয়া, প্রচণ্ড গরম, কাঁপানো শীত, হঠাৎ উঠে আসা বালুঝড়, সবকিছুকেই উপেক্ষা করে কাজ করে যান নিরবচ্ছিন্নভাবে। হাজারো সূর্যোদয় আর সূর্যাস্ত তারা কাটিয়ে দেন এই মরুভূমির মাঝেই, যন্ত্রপাতির শব্দের মাঝে। এভাবে আমাদের প্রবাসী ভাইয়েরা বছরের পর বছর জীবনকে থামিয়ে রেখে গড়ে তোলেন অন্যের স্বপ্ন, অন্যের ভবিষ্যৎ। তাদের পরিশ্রম এই মরুভূমির মতোই বিস্তৃত আর ডুবন্ত সূর্যের মতোই গভীর।
দেখুন প্রিয় ভাইরা, ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আমি ছিলাম। আর এই দেখুন এই পাশে সারি সারি তিনটা ঘর, আর ওই যে ওই পাশে যে ঘরটা, দেখা যাচ্ছে না, ওই যে ওই পাশে দূরে ওই ঘরটাই কিন্তু ওই যে বাচ্চার মুরগির বাচ্চার ঘর। আর ওই যে সাইমনকে বলে, ওই যে আমাদের সাইমন যাচ্ছে, সাইমনের কাজ চলছে এখানে। তো বাচ্চা ওখান থেকে বড় করে তারপরে এখানে শিফট করা হয়, পরে এখানে ডিম দেয়। আর আমি দাঁড়িয়ে আছি দেখুন কোথায় দাঁড়িয়ে আছি, হচ্ছে এখানে যারা কাজ করছে বর্তমানে তাদের থাকার যে জায়গাটা, থাকার যে ঘরটা, এই যে এই ঘরের সামনে দাঁড়িয়ে আছি। বুঝছেন? এখানে কিন্তু যারা কাজ করে সবাই এখানে থাকে, ইয়ামানিরা থাকে, মাসরি থাকে, সবাই এখানে থাকে। প্রিয় ভাই বোনেরা, আমি চেষ্টা করলাম এই মাজরাটা সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার। আমার কথার মধ্যে অনেক ভুলভ্রান্তি হতে পারে, আমি তার জন্য দুঃখিত। সুন্দর সুন্দর এ ধরনের ভিডিও সামনে আরো আসবে, ভিডিওগুলো দেখতে দেখতে থাকুন আজমির ইন কে এস এ। জাযাকুমুল্লাহু খায়ের।